আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন তোমাদের ইংরেজি বইয়ের লেসন টোয়েন্টি সিক্সে Buying Clothes অর্থাৎ পোশাক কেনার পেজ নাম্বার সেভেন্টি নাইন নিয়ে আলোচনা করব। দেখো, এখানে সিতে দেওয়া আছে যে Missus Urmila Karim is going to buy some clothes for her son Imran. অর্থাৎ উর্মিলা করিম তার ছেলে ইমরানের জন্য কিছু কাপড় কিনতে যাচ্ছেন। They are now at a cloth shops. তারা এখন একটি পোশাকের দোকানে। Read the conversation between Imran and the shop assistant. অর্থাৎ নিচে ইমরান এবং দোকানের বিক্রয়কর্মী, বিক্রয় সহকারীর মধ্যে একটি কথোপকথন পড়ো। এটা তোমাদের বই আছে, এটা আমরা এখন পড়ব। দেখো, তোমরা বইটা হাতে নিয়ে নাও, তাহলে তোমাদের জন্য বুঝতে সহজ হবে। তো প্রথমে ইমরান বলল, Excuse me, where are the polo shirts? Imran বলল, মাফ করবেন, পোলো শার্টগুলো কোথায়? ওকে, অ্যাসিস্ট্যান্ট বলল, They are over there in the boys section, let me show you. অর্থাৎ ওগুলো ছেলেদের সেকশনে আছে, আমি আপনাকে দেখাই। ইমরান বলল, Thanks. Do you have one without a chain? Chain ছাড়া কি একটা আছে? অ্যাসিস্ট্যান্ট বলল, Yes, quite a few, sir. হ্যাঁ স্যার, বেশ কিছু আছে। What size do you wear? আপনি কি সাইজ পরেন? Maybe a medium. Medium হতে পারে। ওকে, তারপর ইমরান আবার বলল, Here you are. এই যে। This one is in medium size. এটা মিডিয়াম সাইজে। ইমরান আবার বলল, A medium, but it's too big. Medium, কিন্তু এটা তো অনেক বড়। অ্যাসিস্ট্যান্ট বলল, How about this? This is small. তাহলে এটা কেমন? এটা স্মল সাইজ, মানে এটা ছোট সাইজ। ইমরান আবার বলল, Yeah, I think this size is okay. আমি মনে করি এই সাইজটাই ঠিক আছে। Do you have it in different color? এর অন্য কোনো রং আছে? অ্যাসিস্ট্যান্ট বলল, What color would you like? আপনি কি রং পছন্দ করেন? ইমরান বলল, Blue, I guess. আমার মনে হয়। অ্যাসিস্ট্যান্ট বলল, Just a moment, please, I will check. একটু অপেক্ষা করেন, আমি দেখে আসি। How about is how about this one? এটা কেমন? It's a nice sky blue. এটা সুন্দর আকাশি নীল। স্কাই ব্লু মানে হচ্ছে আকাশি নীল। ইমরান আবার বলল, Yes, this is a nice color. Can I try this on? হ্যাঁ, এটা সুন্দর রং, আমি কি এটা পরে দেখতে পারি? অর্থাৎ আমি কি এটা পরে দেখতে পারি? অ্যাসিস্ট্যান্ট বলল, Sure, the trial room is at the back. অবশ্যই, ট্রায়াল রুমটি পেছনে। ইমরান আবার বলল, Thank you, it's just perfect. How much is it? ধন্যবাদ, এটা একদম ঠিকঠাক, এর দাম কত? How much is it মানে এর দাম কত? অ্যাসিস্ট্যান্ট বলল, It's taka three hundred. এটা তিনশো টাকা। This shirt is on sale this week. এই সপ্তাহে এই শার্টটি এই সপ্তাহে কি সেলে আছে, মানে এটা কি ডিসকাউন্টে আছে। ইমরান বলল, Mom, can I buy this one? মা, আমি কি এটা কিনতে পারি? ওকে, তো মম বলল, Sure dear, অবশ্যই বাবা। Shall we go and pay at the cash counter? চলো আমরা ক্যাশ কাউন্টারে গিয়ে দাম দিই। সেলসম্যান বলল, Yes ma'am, would you follow me please? অনুগ্রহ করে আমার সাথে আসুন। ওকে প্রিয় শিক্ষার্থীরা, সিটা শেষ করেছি। আমরা এখন পড়ব C one, page number seventy nine. এখানে বলেছে, Complete the sentences using the words from the conversation. অর্থাৎ এখানে যে সেন্টেন্সগুলো আছে সেক্ষেত্রে সেগুলোকে কমপ্লিট করতে বলছে, অর্থাৎ শূন্যস্থানগুলো পূরণ করতে বলছে। এখন কোন শব্দগুলো ব্যবহার করবো? Using the words from the conversation, অর্থাৎ উপরে যে কথোপকথনটা পড়েছি সেটা থেকে শব্দ নিয়ে এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। ওকে, তাহলে চলো আমরা উত্তরে চলে যাই। দেখো, সি ওয়ানে প্রথমেই বলেছে এক নম্বরে, Imran doesn't like polo shirt with a chain. ঠিক আছে, এখানে কি হবে? চেন হবে, অর্থাৎ ইমরান চেনওয়ালা পোলো শার্ট পছন্দ করে না। দুই নম্বরে আছে এ, এই শূন্যস্থানে হবে কি? Small size shirt fits Imran perfectly, অর্থাৎ ছোট সাইজের শার্ট ইমরানের গায়ে একদম ঠিকঠাক বসে। ঠিক আছে। The shirt that Imran chose finally is sky blue in colour, অর্থাৎ ইমরান যে শার্টটি শেষ পর্যন্ত পছন্দ করেছিল তার রং ছিল কি? স্কাই ব্লু। এটা আমরা কনভারসেশন থেকে পড়েছি। Number four, he wants to try the polo shirt on before buying it. Imran শার্টটি কেনার আগে কি পরে দেখতে চায়। তাই এখানে কি বলবো? He wants to try. The polo shirt that Imran likes is on sale this week, অর্থাৎ ইমরান যে পোলো শার্টটি পছন্দ করেছে তা এই সপ্তাহে কি অন সেল, মানে এই সপ্তাহে ছাড়ে আছে। ওকে, একটু ডিসকাউন্টে আছে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে পরবর্তী দিন আমরা পেজ নাম্বার এইটি নিয়ে আলোচনা করব। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।